ঠাকুর মা ও স্বামীজির চরণে প্রণাম জানিয়ে আজকের পাঠ শুরু করছি। মায়ের এক ভক্ত মায়ের সাথে কথা বলছেন, সেটি শুনব কি বলছেন। আজ সন্ধ্যার পরে গিয়াছি, মা তার তক্তপোষের পাশে মেঝেতে একটি মাদুরে শুয়ে আছেন। প্রণাম করে কথা প্রসঙ্গে মাকে জিজ্ঞাসা করলুম, মা অনেক দিন এসেছি, এখন কি আমার কালীঘাটের বাসায় যাওয়া উচিত? তাতে মা বলছেন, থাক না আর কিছুদিন, সেখানে গেলে এখানটিতে তো আর এমন করে আসতে পারবে না। একদিন যদি না আসো তো ভাবি কেন এলে না গা। কাল আসুনি, ভাবলুম অসুখ করলো নাকি, আজ না এলে বামুন ঠাকুরকে পাঠিয়ে দিতুম। তবে যদি তোমার স্বামীর কোনো অসুখ করে আর তার মনের ভাবে বোঝা যায়, বোঝে যে তার ইচ্ছা তুমি এখনই যাও, তাহলে অবশ্যই যেতে পারো। তখন সে ভক্তটি বলছেন, তিনি প্রসন্ন থাকলেও লোকে তো মা বলে ঘর সংসার ছেড়ে এতদিন বোনের বাড়িতে রয়েছে, স্বামীর সেবা সংসার এসবও তো করা কর্তব্য। অর্থাৎ সে ভক্তটি বলছেন, যদি তার স্বামী প্রসন্নও থাকে তাতেও লোকে কি বলে যে ঘর সংসার ছেড়ে এতদিন বোনের বাড়িতে রয়েছে, স্বামীর সেবা সংসার এসব তো করা কর্তব্য। সেই ভক্তটির প্রশ্ন সমস্যা যে লোকে কি বলবে। তাতে মা বলছেন, ঢের দিন তো সংসার করলে, লোকের কথা ছেড়ে দাও, তারা অমন বলে থাকে। অর্থাৎ মা বলছেন লোকের কথায় গুরুত্ব না দিতে, আর কি বলছেন, তারা অমন বলে থাকে। বলে মা বলছেন, পূজার সময় আশ্বিন মাসে তো সেখানে যেতেই হবে। ভক্তটি বলছেন, সংসারের জন্য বড় একটা ভাবনা কখনো ছিল বলে তা মনে হয় না মা। আপনার কাছে এমন আসতে পারবো না সেই ভাবনার থেকেই এখন সর্বদা মনে হয়। মা বলছেন, তবে আর কি, থাকো না এ মাসটা। জনৈক মহিলা মায়ের সঙ্গে দেখা করতে এসেছেন, একজন ব্রহ্মচারী খবর দিয়ে গেলেন। অর্থাৎ একটি ভক্ত মার সঙ্গে দেখা করতে এসেছেন, তো ব্রহ্মচারী খবর দিয়ে গেলেন।
ইতিপূর্বে ভীষণ ক্লান্ত হয়ে মা শুয়েছিলেন। এই সংবাদ পেয়ে ওই আবার একজন নিয়ে এসেছে। আহ, গেলুম মা বলে বিরক্তি প্রকাশ করে উঠে বসলেন। খানিক পরে সুন্দর বসনভূষণ পরিহিতা এক মহিলা মায়ের শয্যা প্রান্তে এসে বসে মায়ের শ্রীচরণে মাথা রেখে প্রণাম করলেন। মা তাকে বললেন, ওইখানে করো না মা, পায়ে কেন? তারপর কুশল বার্তা জিজ্ঞাসা করলেন। তিনি বললেন, জানেনই তো মা, তার অসুখ। মা বলছেন, হ্যাঁ শুনেছি, তা এখন কেমন আছেন, কি অসুখ, কে দেখছেন? সেই ভক্তটি বলছেন, অসুখ বহুমূত্র, ডাক্তার দেখছেন, পেটে জল হয়েছে, পা একটু ফুলেছে, ডাক্তার বলেছে খুব শক্ত ব্যায়াম। তা ডাক্তারের কথা আমি মানিনে মা, আপনাকে এর উপায় করতেই হবে, আপনি বলুন তিনি ভালো হবেন। অর্থাৎ আমরা যখন মায়ের কাছে প্রার্থনা করি তখন মা কি বলছেন শুনবো। মা বলছেন, আমি কি জানি মা, ঠাকুরই সব, ঠাকুর যদি ভালো করেন তবেই হবে, তার কাছে প্রার্থনা জানাবে। অর্থাৎ মা বলছেন ঠাকুরই সব, ঠাকুর যদি ভালো করেন তবেই হবে, তার কাছে প্রার্থনা জানাবে। মা বলছেন তার কাছে প্রার্থনা জানাবো, তিনি তা হলেই হলো। অর্থাৎ সে ভক্তটি বলছেন তা হলেই হলো, আপনার কথা কি ঠাকুর ঠেলতে পারে? এই বলে তিনি শ্রী শ্রী মার চরণে মাথা রেখে কাঁদতে লাগলেন। মা তাকে প্রবোধ দিয়ে বললেন, ঠাকুরকে ডাকো, তিনি যেন তোমার হাতের নোয়া রাখেন। এখন খাওয়া দাওয়া কি করেন? ভক্তটি বলছেন, এখন লুচি এই সব খান। এইরূপ দু চারিটি কথার পর তিনি মায়ের শ্রীচরণে প্রণাম করে বিদায় নিলেন এবং নিচে পূজনীয় শরৎ মহারাজের সঙ্গে দেখা করতে গেলেন। অর্থাৎ এখান থেকে আমরা জানতে পারছি যে মা বলছেন মা বলছেন লোকের কথা ছেড়ে দাও, তারা এমন বলে থাকে। অর্থাৎ আমাদের আমরা অনেক সময় ভাবি লোকে কি বলবে, মা কিন্তু এই ব্যাপারটিকে একেবারে গুরুত্ব দিতে বারণ করছেন। বলছেন তারা অমন বলে থাকে, লোকের কথা ছেড়ে দাও।
আর বলছেন যে প্রার্থনা যদি করতে হয়, স্বয়ং মা বলছেন ঠাকুরের কাছে প্রার্থনা করবে। বলছেন আমি কি জানি মা, ঠাকুরই সব, ঠাকুর যদি ভালো করেন তবেই হবে, তার কাছে প্রার্থনা জানাবো। তখন সেই ভক্তটি কি সুন্দর বলছেন, তা হলেই হলো, আপনার কথা কি ঠাকুর ফেলতে পারেন? এই বলে আজকে আমি আমার পাঠ এখানেই শেষ করছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আনন্দে থাকবেন।